পৃষ্ঠা নম্বর 4 দেখো এখানে কি লেখছে, 2022 সালের হিসাব অনুযায়ী বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয়গুলোতে 2,10,46,091 জন শিক্ষার্থী ছিল। সংখ্যাটি কিভাবে পড়ব ও লিখব, অর্থাৎ এই যে এত বড় সংখ্যা আছে এই সংখ্যাটি আমরা কীভাবে পড়ব এবং লিখব সে সম্পর্কে জানতে চেয়েছে। এরপর দেখো যে বালকে বলতেছে, অনেক শিক্ষার্থী, আমার মনে হচ্ছে সংখ্যাটি লিখতে আরেকটি স্থানের প্রয়োজন। অর্থাৎ এর আগে কিন্তু আমরা নিযুত পর্যন্ত শিখেছি, এরপরে কিন্তু সংখ্যা আটটা আছে। দেখো এখানে এই যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এরপরে কিন্তু একটা সংখ্যা আছে, আমরা কিন্তু এই সংখ্যা সম্পর্কে জানি না। তাহলে এই সংখ্যার জন্য কী করতে হবে, একটা স্থান লাগবে। সে কথা এখানে বলতেছে আরেকটি স্থানের প্রয়োজন। এরপরে বালিকা বলতেছে দেখো এই নতুন স্থানটির নাম কি, অর্থাৎ এই যে নতুন একটা স্থান লাগবে এই দুইটা লেখার জন্য এই স্থানের নামটা কি তাই জানতে চাইছে। এরপরে পাখি বলতেছে দেখো এই নতুন স্থানের নাম কোটি, অর্থাৎ এই যে দুইটা যে লেখা হবে এই স্থানটার নাম হচ্ছে কোটি। 1 কোটি হলো 10 নিযুত এবং লেখা হয় এই যেভাবে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে 1 কোটি সমান কত হলো 10 নিযুত। তাহলে আমরা শিখলাম নতুন একটা স্থানের নাম কোটি এবং 1 কোটি সমান কত হবে 10 নিযুত। এরপরে দেখো এই যে এখানে ছক দিয়ে দিছে যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এবার তো বাংলা লেখা দিছে দাও এই 2,10,46,091। তাহলে আমরা এভাবে পড়বো। আমরা কিন্তু যে নিযুত এবং লক্ষ মিলা পড়ি তাহলে 10 লক্ষ হবে এখানে, আর অযুত এবং হাজার কিন্তু মিলা পড়ি তাহলে কত হবে 46,000। এই যেহেতু শতকের সংখ্যা নাই শূন্য, এই জন্য এই যে 91, 9.91। এরপর দেখো এখানে পাখি বলতেছে আন্তর্জাতিক গণনা রীতিতে 1 নিযুত বা 10 লক্ষকে 1 মিলিয়ন বলে। তাহলে কিন্তু এখানে আমরা আর একটা বিষয় শিখলাম, সেটা হচ্ছে আন্তর্জাতিক গণনানীতি। আন্তর্জাতিক গণনানীতি বলতে বোঝা হচ্ছে দেশের বাইরে যে আমরা গণনানীতিগুলো বলি, যেমন আমরা কিন্তু বাংলাদেশে থেকে বাংলাদেশের বাইরে যে গণনানীতি করি, যখন আমরা বিদেশে বিভিন্ন দেশের সাথে গণনা করব তখন কিন্তু আমরা এই 1 নিযুত বা 10 লক্ষকে কি বলবো, 1 মিলিয়ন বলবো। তাহলে এখানে আমরা শিখলাম কি 1 কোটি হলো 10 নিযুত, আর এখানে আমরা 10 নিযুত, আর এখানে আমরা শিখলাম কি 1 নিযুত সমান কত, 1 নিযুত বা 10 লক্ষকে কি বলা হয় 1 মিলিয়ন। এটা মনে রাখবে। এরপর দেখো এখানে কি বলছে, আমরা যে 2,10,46,091 সংখ্যাটি পড়ি, এই যেখানে বাংলা দিয়ে দিয়েছে 2,10,46,091।
এখানে দেখো একটা ছক দিয়েছে, এখানে কিন্তু যে নিযুত এবং অযুত লেখা নাই, শুধু লক্ষ, কোটি, হাজার, শতক কীভাবে দিছে, একক, দশক, শতক, হাজার, লক্ষ, কোটি। তাহলে কোটি কত হবে? 2 কোটি। কত হাজার আছে, কত লক্ষ আছে? 10 লক্ষ। তাহলে যে 10 লক্ষ 46,000, কত শতক শূন্য, এই জন্য যে 91 হবে শুধু। এরপর এখানে লিখছে দেখো আন্তর্জাতিক গণনা রীতিতে সংখ্যাটি পড়ি 21,046,091। তাহলে আন্তর্জাতিকভাবে যখন পড়বো তখন কীভাবে পড়বো? এর আগে আমরা কি শিখছি? 1 নিযুত বা 10 লক্ষকে 1 মিলিয়ন বলে। তাহলে এখানে আছে কত? ওই যে 21 আছে, তাহলে এখানে 21 মিলিয়ন হবে। তাহলে 21 মিলিয়ন হাজারের ঘরে কত আছে? 46,000। এখানে কিন্তু শূন্যের বাদ দিতে হবে, 46,091 যেরকম থাকে। তার মানে আমাদের এখানে কোটির ঘরে যদি আসে তাহলে এই কোটির ঘরের সামনে যে আছে সেই ঘর মিলে পড়তে হবে। যেমন এখানে যে কোটির ঘরে কত আছে? 2, আর সামনে আছে কত? 1, মানে নিজেদের ঘরে কত আছে? 1, তাহলে কত হবে? 2 দশক 21, তাহলে 21 মিলিয়ন কত হাজার, এই যে হাজার ঘরে কত আছে? 6, তাহলে এই যে এই তিনটা সংখ্যা মিলে বলতে হবে। তাহলে এখানে যদি শূন্য শূন্য তো বলতে হবে না, তাহলে এখানে আছে কত? 46, 46,091। এটা হচ্ছে আন্তর্জাতিকভাবে যখন গণনা করবে, অর্থাৎ দেশের বাইরে যখন গণনা করবে তখন এভাবে এটা বলতে হবে। দেখো এখানে 6 কিন্তু এভাবে দিছে যে 21,046,091। এরপরে দেখো দেশি ও আন্তর্জাতিক গণনা রীতিতে তুলনা, অর্থাৎ এই যে সংখ্যাটা দেশিভাবে কীভাবে বলতে হবে এবং আন্তর্জাতিকভাবে কীভাবে বলতে হবে সেই তুলনা কিন্তু একটা ছকের ভিতরে দেখা দিচ্ছে। দেখো এই যে কোটির দেখা যাচ্ছে, এই যে কোটির যে ঘরটা আছে এই ঘরের ভিতরে কয়টা সংখ্যা আছে দেখো, এই যে একটা, এখানে কোটি যে একটা, মানে কি 2 আছে, তার মানে 2 কোটি দেশিভাবে, এই যে দেশীয় রীতি তাই 2 কোটি। লক্ষের ঘরে ঘরে আছে দেখো যে নিযুত এবং লক্ষ, দুইটা মিলা কি লক্ষ, আমরা যেহেতু নিযুত এবং লক্ষ মিলা পড়ি তাহলে কত হবে 10 লক্ষ। এই যে হাজার, দেখো হাজারের ঘরে কত আছে অযুত এবং হাজার, আমরা কি অযুত এবং হাজার মিলা পড়ি 46,000, তাহলে এই যে শতকের ঘরে 0, দশকের ঘরে কত 9, একের ঘরে 1, তাহলে কত হবে 91। এটা যদি আমরা আবার আন্তর্জাতিকভাবে পড়ি, অর্থাৎ বিদেশে দেশের বাইরে যখন বলবো তখন কীভাবে বলবো, এই যে আন্তর্জাতিকভাবে এই যে মিলিয়ন বলতে হবে। এই নিযুত কী বলছে এখান থেকে আমরা কিন্তু এর আগে শিখছি, দেখা যায় কীভাবে শিখছি আমরা, 1 নিযুত বা 10 লক্ষকে কী বলে 1 মিলিয়ন বলে। তাহলে এখানে 1 নিযুত আছে, যে নিযুতের ঘরে 1 আছে, তাহলে এখানে কিন্তু 1 মিলিয়ন, এর পরে কিন্তু এরা সংখ্যা আছে কোটি, তাহলে কোটির সাথে মিলে বলতে হবে। তাহলে কীভাবে বলতে হবে 21 মিলিয়ন বলতে হবে, 21 মিলিয়ন। এখানে কিন্তু গড়টা বোঝা দিচ্ছে 21 মিলিয়ন এবারে কি দেবো হাজার, হাজারের ঘরে কত আছে 6। তাহলে এই যে মিলিয়নের পরে যে তিনটে সংখ্যা আছে, হাজার থেকে যে লক্ষ পর্যন্ত সংখ্যা আছে সেই সংখ্যাগুলো মিলে পড়তে হবে। তাহলে এখানে তো মনে করো যে শূন্য আছে, তাহলে বলতে হবে না, তাহলে এখানে 46,000। তাহলে কত হবে 21,046,000 শতক তখন সংখ্যা নেয় এখানে 91। যদি আমরা আন্তর্জাতিকভাবে বলি তাহলে আমাদের বলতে হবে 21,046,091। তাহলে আমরা এখান থেকে কী শিখলাম? নতুন একটা স্থানের নাম শিখলাম, সেটা হচ্ছে কোটি। 1 কোটি হলো 10 নিযুত। এরপর শিখলাম হচ্ছে মিলিয়ন, আন্তর্জাতিকভাবে বলতে হলে কি বলতে হয় মিলিয়ন। 1 নিযুত বা 10 লক্ষকে 1 মিলিয়ন বলে, এটা আমরা শিখলাম।